বাবা মহাদেবের একাদশ অবতার কিরতেশ্বর অবতার বা Kirat Avatar. মহাভারতের সময় অনেক দেবী দেবতা বিভিন্ন রকম রূপে আসেন, তার মধ্যে বাবা ভোলানাথও তিনি আসেন। প্রশ্ন হচ্ছে কোথায় আসেন, কার কাছে আসেন? একবার অর্জুন তপস্যা করতে বনে যান এক রাক্ষসকে বধ করবার জন্য। সেই রাক্ষস হচ্ছে মুকা রাক্ষস। অর্জুন তপস্যা করছেন, সেই সময় সেই রাক্ষস শুকরের বেশ ধরে অর্জুনের উপর হামলা করে। অর্জুনের তপস্যা ভেঙে যায়। তিনি হাতে তীরধনুক নেন সেই মুকা রাক্ষসকে হত্যা করবে বলে। সেই সময় আরো একটি তীর মুকা রাক্ষসের গায়ে এসে লাগে। সেই তীর চালায় একজন আদিবাসী যার নাম হচ্ছে কিরত। এবার অর্জুন এবং আদিবাসীর মধ্যে ছোটখাটো যুদ্ধের মতো হয়ে গেল এই বিষয় নিয়ে যে এই তীর কে মেরেছে, কার তীর এসে লেগেছে। যুদ্ধ চলতে চলতে অর্জুন বুঝতে পারে যার সাথে সে লড়াই করছে সে কোনো সামান্য ব্যক্তি নন, সে কোনো সামান্য আদিবাসী নন, তিনি স্বয়ং শিব। তখন বাবা ভোলানাথ নিজের আসল স্বরূপে আসেন এবং অর্জুনকে নিজের রূপ দেখান। তারপরে অর্জুনকে বাবা Mahadev তিনি পশুপতাস্ত্রের দিব্য জ্ঞান প্রদান করেন। এই হলো বাবা মহাদেবের কিরতেশ্বর অবতারের দিব্য ঘটনা।